বন্ধু এই দেখ তো ওই ওই দুটো কে রে?
হ্যাঁ,
হ্যাঁ, এই পার্কের ভিতরে ডলাডলি বিষয়টা তো।
ওই দুটাকে তো অনেকক্ষণ ধরে দেখতেছি যে পার্কের ভিতরে এসে। চল আজকে দুজনকে আজকে ধরি দেখি।
বন্ধু বন্ধু একটু দাঁড়া, একটু দাঁড়া, আগে দেখি বন্ধু কি করে।
ঠিক আছে, দেখি ওরা আজকে কি করে।
দেখি দেখি এদিকে, এই দেখে লাগলো, দেখে লাগলো, দেখে লাগলো, দেখে লাগলো।
ওরা যেন বুঝবে নাকি না পারে।
হ্যাঁ বন্ধু, এটা কোনোভাবে বোঝানো যাবে না বন্ধু। এই আসলে কি করে বন্ধু এখানে?
ওরা তো দুটাই মনে হয় মেয়ে।
শালা পার্কের ভিতরে দিনে দুপুরে শালা হঠাৎ করে একদম ফাঁকা প্লেস।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন যে এই পার্কে একসে কি চলতেছে,
এই পার্কের ভিতরে দেখেন চলতেছে, দেখেন। এই বন্ধু দুটাই তো মেয়ে, ছেলে হইলে।
এটাই তো হইতেছে।
এই বন্ধু দেখ, দেখলো দেখলো দেখলো, শালা কি করে এটা?
ওরা যেন বুঝবেন না পারে।
বন্ধু আস্তে আস্তে কথা কও, আস্তে, নাহলে দেখ গেল।
আচ্ছা ধীরে ধীরে কাছে যাই,
আর একটু দেখি দাঁড়া কি করে। আমরা একটু ওই দিক দিয়ে যাই, ওই দিক।
বুঝবে যেন না পারে।
বন্ধু দেখলে কিন্তু সমস্যা। এদিকটা দেখতো কি করে বন্ধু, দেখছিস?
দেখলে দেখ,
এই বন্ধু, এই বন্ধু দুজনই তো মেয়ে, কি করে বন্ধু? সাবধান বন্ধু, সাবধান, পা সাবধান, এখানে অনেক কাটা বন্ধু।
আজকে প্রথম দেখলাম এইরকম একটা, এই যে দেখি কি করে বুঝবে যেন না পারে।
বন্ধু একদম যায় মনে কর ধরবো এখন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
একদম যায় ধরবো। এই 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 তোমরা কারা? এই পার্কের ভিতরে কি, এই কি করে দুইজন? এই দিক তাকাও, এই মেয়ে, এই এদিক তাকাও, আগে এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
এই ক্যামেরা অফ
এই তোমরা দুজন কি করতেছিলে? এই বলো তো কি করতেছিলে তোমরা দুজন?
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন,
এই যে এদিক তাকাও, এদিক তাকাও,
এই ক্যামেরা কেন বন্ধ করবো? এই তোমরা দুজন, এই তোমরা দুজন এই পার্কের ভিতরে কি করো?
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, সামনে কথা বলেন।
এই দেখি এদিক তাকাও,
ক্যামেরা ট্যামেরা অফ করেন,
দেখি এদিক তাকাও, আগে শুনি কি হয়েছে এখানে।
এই এদিক তাকাও, এই এদিক তাকাও দেখি।
আপনার আপনি ক্যামেরা অফ করেন,
এই তোমরা দুজন কি করতেছিলে বলো তো?
কিছু না, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
হ্যাঁ কি করতেছিলে বলো তো দুজন? আপনারা আপনারা কি করতেছিলেন এটা বলেন। এই মেয়ে, এই এদিক তাকান। এই আপনারা দুজনই তো মেয়ে, আপনারা দুজন মেয়ে হয়ে এরকম কেন করতেছেন? মেয়ে মেয়ে।
আপনি ক্যামেরা অফ করেন, আমি
এই আপনাকে তো দেখে ভদ্র পরিবারের মনে হয়। এদিক তাকান, এদিক তাকান।
ক্যামেরা অফ করেন,
আসলে আপনাদের সমস্যা কি?
এই আপনাদের
এখানে দুজনে এসে চুপি চাপি কি করতেছেন?
দুজনই মেয়ে, আবার কি করতেছেন দুজন বলেন তো?
ক্যামেরা অফ করেন,
এই কি করতেছেন
ক্যামেরা অফ করেন, পরে বলতেছি কি বলার।
আগে আগে বলেন। নেন ক্যামেরা বন্ধ করছেন, নেন।
এই যে বন্ধ করছে, এদিক তাকান, দেখি বলেন।
কি অফ করেন ক্যামেরা?
এই
হ্যাঁ, ক্যামেরা ধরে রাখছেন, আবার বলতেছেন ক্যামেরা অফ করতে।
আচ্ছা, আপনারা দুজন কি করলেন বলেন তো? এই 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 মেয়ে, এই এদিক তাকাও, এই মেয়ে এদিক তাকাও। এই আপনাদের সম্পর্ক কি বলেন তো?
কিছু না,
তাহলে আপনারা কি করতেছেন এই দিনে দুপুরে পার্কের ভিতরে?
পার্কে আজব তো।
আবার বলতেছেন আজব তো আমরা দূর থেকে লক্ষ্য করতেছি, আপনারা তো পার্কের ভিতরে এক ধরনের দুষ্টামি করতেছেন।
আপনারা লক্ষ্য করেন, এটা আমাদের আমাদের এটা ব্যক্তিগত বিষয়, আপনারা ক্যামেরা অফ করেন, এটা আমাদের পারিবারিক সমস্যা, অফ করেন।
এই না না না
আমরা অনেকক্ষণ ধরে
এটা আমরা পারিবারিকভাবে
না, আপনি
দেখতেছি যে আপনারা দুইজন।
অফ করেন।
এরকম কেন করতেছেন? আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
আজব তো আপনারা। আপনি আমার পরিচয় দিয়ে কি করবেন? হ্যাঁ,
আপনারা দুজন কি করতেছেন? হ্যাঁ?
যেটা মন চায় এটা করি। আপনি ক্যামেরা অফ করেন। আজব।